হুদ্রাপুর নামক একটি গ্রামের পাশে একটি ঘন জঙ্গল ছিল, যেখানে নানা ধরনের পশু পাখি বাস করত। এই জঙ্গলের ধারে একটি ছোট কুটিয়া তৈরি করে এক বিধবা মেয়ে বসবাস করত, যার নাম ছিল মাধুরী। মাধুরীর বয়স প্রায় পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে ছিল এবং তার স্বামী এক বছর আগে একটি ভয়ঙ্কর রোগের কারণে মারা গিয়েছিল। মাধুরীর কাছে তখন কেউ ছিল না। সে জঙ্গলে কাঠ সংগ্রহ করত এবং গ্রামে কিছু সেলাই বুনাইয়ের কাজ করে দিন যাপন করত। মাধুরী খুব সুন্দর ছিল, কিন্তু তার চোখে এক গভীর দুঃখ ছিল, কারণ গ্রামের মানুষ তার সৌন্দর্যের পিছনে তার একাকিত্বের উপহাস করত। তবে মাধুরী কখনো কারোর কথার বাজে প্রতিক্রিয়া দেখাত না। তার জন্য জীবন এখন শুধুমাত্র দৈনন্দিন প্রয়োজনীয়তা পূরণ করা এবং কোনভাবে দিন পার করা হয়ে উঠেছিল। একদিন মাধুরী জঙ্গলে কাঠ সংগ্রহ করতে গিয়েছিল। হঠাৎ করে একটি বড় বানর একটি গাছ থেকে নেমে তার সামনে এসে বসে। মাধুরী বানরটিকে দেখে কিছুটা ভয় পেয়েছিল, কিন্তু বানরটি আক্রমণ না করে শুধুমাত্র তাকিয়েছিল, তাই মাধুরী কিছুটা শান্ত হল। মাধুরী ধীরে ধীরে বানরের সঙ্গে চোখে চোখ রেখে বলল, তুমি কে? কি চাও? এরপরে বানরটি তার মাথা নিচু করে দিল, যেন এই কথা তার বুঝে গেছে। মাধুরী একটু হাসল এবং তারপর তার কাজে ফিরে গেল। বানরটি সেখানে বসে থাকল এবং তাকে দেখছিল। যখন মাধুরী কাঠগুলো বাঁধতে শুরু করল, বানরটি এসে তার সাহায্য করতে লাগল। মাধুরী খুব অবাক হল এবং তার মাথায় স্নেহ হরে হাত বুলিয়ে বলল, তুমি খুব বুদ্ধিমান। সেই দিনটির পর থেকে প্রতিদিন বানরটি মাধুরীর কাছে আসত। কখনো সে তার জন্য ফল আনত, কখনো তার কাজে সাহায্য করত। মাঝে মাঝে সে মাধুরীর কুটিয়ার সামনে বসে সন্ধ্যা পর্যন্ত খেলত। মাধুরীর জীবন এক নতুন রঙে ভরে উঠেছিল, তার মুখে হাসি ফিরে এসেছিল। এভাবেই সময় কাটতে থাকল এবং মাধুরী ও বানরের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। যখনই মাধুরী একা থাকত, বানরটি তাকে হাসানোর চেষ্টা করত। যখন সে দুঃখিত থাকত, তখন বানরটি তার কাছে এসে তার কাঁধে মাথা রেখে বসে থাকত। মাধুরী তাকে তার পরিবার সদস্যের মতোই মনে করতে শুরু করেছিল। এক রাত মাধুরী তার কুটিয়ার বাইরে বসেছিল এবং চাঁদের আলোয় সেই রাতের আনন্দ নিচ্ছিল। হঠাৎ করে সে দেখতে পায় যে একটি বানর কাছের একটি গাছের ডালে বসে তাকে দেখছে। মাধুরী বানরটির দিকে তাকিয়ে হাসল এবং বলল, তুমি কি আমার সাথে সব সময় থাকবে? বানরটি ধীরে ধীরে তার দিকে ঝাঁপিয়ে পড়ে এবং মাধুরীর পায়ের কাছে এসে বসে। মাধুরী তাকে তার কোলে তুলে নিল এবং স্নেহে তার মাথায় হাত বুলিয়ে দিল। সেই রাতেই প্রথমবার মাধুরী নিজের একাকিত্ব অনুভব করেনি। এভাবে দিন কেটে গেল এবং মাধুরী ও বানরের সম্পর্ক আরও গভীর হতে লাগল। একদিন মাধুরী অসুস্থ হয়ে পড়ল, তাকে জ্বরে ভুগছিল। সে কুটিয়ায় শুয়েছিল এবং বানরটি তার পাশে বসেছিল, চিন্তিত হয়। বানরটি জঙ্গল থেকে নানা ধরনের ফল এনে মাধুরীর সামনে রাখল। মাধুরী কষ্ট করে চোখ খুলে খুব মৃদু স্বরে বলল, তুমি আমার এত চিন্তা কেন করছ? বানরটি তার চোখে তাকিয়েছিল, তার দৃষ্টিতে এক গভীর ভালোবাসা ছিল।
এমন একটি ভালোবাসা যা শব্দের বাইরে ছিল। মাধুরী ধীরে ধীরে বানরের হাতটি ধরল এবং ঘুমিয়ে পড়ল। বানরটি সারা রাত তার পাশে বসে রইল। কিছুদিন পর মাধুরী পুরোপুরি সুস্থ হয়ে উঠল। এখন সে বানরের ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না। তারা একে অপরের অভ্যস্ত হয়ে গিয়েছিল। মাধুরী মনে করতে শুরু করল, এই বানরটি সাধারণ কোনো প্রাণী নয়। তার মধ্যে এমন এক অনুভূতি ছিল যেন কোনো পুরনো আত্মা তার জীবনে ফিরে এসেছে। এক রাতের ঘটনা, যখন প্রবল বৃষ্টিপাত হচ্ছিল। মাধুরী কুটিয়ায় বসেছিল এবং বানরটি তার কাছে এসে বসেছিল। বজ্রপাতের মাঝে মাধুরী বানরের চোখে গভীর ও ঝকঝকে আলোকিত দৃষ্টি দেখতে পেল। মাধুরী তার মাথায় হাত বুলিয়ে বলল, তুমি কি সবসময় আমার সাথে থাকবে? বানরটি ধীরে ধীরে তার কোলে মাথা রেখেছিল। মাধুরী এর মধ্যে অনুভব করল যে তার জীবনের যে জায়গা আগে শূন্য ছিল তা এখন পূর্ণ হয়েছে। সে বানরটিকে তার বুকে জড়িয়ে ধরে এবং প্রথমবারের মতো একটি অদ্ভুত আত্মীয়তার অনুভূতি অনুভব করল, যেন সে বহু বছর পর কোনো প্রিয়জনকে ফিরে পেয়েছে। এভাবেই সময় কাটতে লাগল, কিন্তু এখন মাধুরী তার শরীরে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করতে লাগল। তার খিদে বাড়ল এবং ধীরে ধীরে তার শরীরও পরিবর্তিত হতে শুরু করল। চিন্তিত হয়ে সে গ্রামে গিয়ে দাইয়ের কাছে গেল। দাই তার পরীক্ষা করে বলল, মাধুরী, তুমি গর্ভবতী। এই কথা শুনে মাধুরী অবাক হয়ে গেল। সে দাইকে বলল, এটা কিভাবে সম্ভব? আমার তো কোনো স্বামী নেই। দাই তার চোখে তাকিয়ে শান্ত গলায় বলল, এটা সত্যি মেয়ে। মাধুরী বিভ্রান্ত হয়ে গিয়েছিল। সে ফিরে আসার পথে ভাবছিল, এটা কিভাবে সম্ভব? তাকে সেই রাতটি মনে পড়ল যখন সে বানরটিকে নিজের কাছে শুইয়ে রেখেছিল এবং তার মধ্যে এক অদ্ভুত শান্তি এবং গভীর ভালোবাসার অনুভূতি অনুভব করেছিল। তবে কি বানরই তার গর্ভধারণের কারণ? এই ভাবনায় সে ভয় পেয়ে গেল এবং হতাশ হয়ে পড়ল। এখন মাধুরী প্রতিদিন বানরটিকে দেখত, কিন্তু তার মনে সন্দেহ এবং ভয়ের ভাবনা গাঁথা হয়ে গিয়েছিল। বানরটি আগের মতোই তার আশেপাশে ঘুরত, তাকে সাহায্য করত, কখনো ফল এনে দিত, কখনো কাঠ সংগ্রহ করত। কিন্তু মাধুরী এর মধ্যে অনেক প্রশ্ন ঘুরছিল। এটা কি সত্যিই প্রেম ছিল, নাকি কোনো অলৌকিক ঘটনা অথবা কোনো অভিশাপ? বানরটি কি সাধারণ প্রাণী ছিল, নাকি কোনো দেবতা অথবা কোনো অভিশপ্ত আত্মা? মাধুরী এই প্রশ্নবলীর মাঝে বিভ্রান্ত হয়েছিল, কিন্তু তার কাছে এসবের কোনো উত্তর ছিল না। এখন সে গভীর দ্বন্দ্বে আচ্ছন্ন হয়ে পড়েছিল। গর্ভধারণ কোনো সাধারণ বিষয় ছিল না। ধীরে ধীরে এই খবর হুদ্রাপুর গ্রামে ছড়িয়ে পড়ল যে মাধুরী গর্ভবতী। গ্রামটির পুরুষ ও মহিলারা তার সম্পর্কে বিভিন্ন রকমের কথা বলতে শুরু করল। একটি বিধবার পেটে সন্তান, এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই এটা কোনো পাপ। কোথাও জঙ্গলের কোনো রাক্ষস তার স্বপ্নে আসে না তো? মাধুরী এসব কথা শুনে দুশ্চিন্তায় পড়ে গেল। সে জানত যে সে কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করেনি, তবুও এই গর্ভবতী হওয়া কিভাবে সম্ভব? সে বারবার সেই রাতটিকে মনে করতে লাগল যখন মুষলধারে বৃষ্টি পড়ছিল এবং সে বানরটিকে নিজের কোলে শুইয়ে রেখেছিল। এরপর থেকেই তার শরীরে এই পরিবর্তন শুরু হয়েছিল। একদিন মাধুরী কুটিয়ার বাইরে বসেছিল বানরটি কাছের গাছের ডালে বসে তাকে দেখছিল। মাধুরী বানরের দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো আমার সঙ্গে কি হচ্ছে? বানরটি তার চোখে গভীরভাবে তাকিয়েছিল। তার চোখে সেই একই উজ্জ্বল দীপ্তি ছিল যেটা সেই বৃষ্টির রাতে ছিল। আঁচল ভর্তি অশ্রু নিয়ে মাধুরী বলল, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কিভাবে সম্ভব যে তুমি আমার গর্ভধারণের কারণ হলে? গ্রামের লোকেরা যখন শুনল যে মাধুরী গর্ভবতী, তখন পুরো গ্রামে আলোড়ন শুরু হয়ে গেল। গ্রাম্য পঞ্চায়েত মাধুরীকে ডেকে পাঠাল। গ্রাম প্রধান বড় গম্ভীর কণ্ঠে বললেন, মাধুরী, সত্যি সত্যি বলো, তোমার গর্ভের বাবাকে? মাধুরী মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কিছু সময় পরে সে মৃদু কণ্ঠে বলল, আমাকে জানি না। পঞ্চায়েতের লোকেরা বলল, তুমি মিথ্যা বলছ, কোনো এক পুরুষের সঙ্গে সম্পর্ক ছাড়া গর্ভধারণ কিভাবে সম্ভব? কিছু মহিলারা বলল, নিশ্চয়ই এর কোনো পুরুষের সঙ্গে গোপন সম্পর্ক ছিল। মাধুরী সাহস সঞ্চয় করে বলল, আমার জীবনে কোনো পুরুষ আসেনি, কিন্তু একটি বানর আছে যে প্রতিদিন আমার সঙ্গে থাকে। মাঝে মাঝে সে আমার সহায়ক হয়, আমার ভরসা। গ্রাম প্রধান হাসতে হাসতে বললেন, তুমি কি বলছ? তুমি কি বলছ যে তুমি একটা বানরের সাথে গর্ভধারণ করেছ? গ্রামবাসীরা হেসে ওঠে, কিন্তু মাধুরী এর মুখে এক কঠোরতা ছিল। সে বলল, আমি কখনো কোনো পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করিনি। আমি জানি না এটা কিভাবে ঘটেছে, কিন্তু এটা সত্যি যে যখন থেকে সেই বানর আমার কুটিয়ায় এসেছে, আমার জীবন পাল্টে গেছে। গ্রামের লোকেরা এই শুনে মাধুরীকে একটি কলঙ্কিত এবং অপবিত্র নারী হিসেবে মনে করতে শুরু করল। গ্রাম্য মহিলারা তার সাথে কথা বলা বন্ধ করে দিল এবং শিশুরা তার কুটিয়ার সামনে খেলা করতে আসত না। মাধুরী এখন পুরোপুরি একা হয়ে গিয়েছিল। সকলেই তার সাথে সম্পর্ক ছেদ করে ফেলেছিল। তার মনে শুধু একটি ভয় ছিল, সে তার সন্তানসহ এই পৃথিবীতে কিভাবে বাঁচবে। সে একটি ছোট কুটিয়া বানিয়েছিল, কিন্তু সেই ভয় তাকে প্রতিদিন রাতে জাগিয়ে রাখত। সে জেগে থাকত, তার পেটে হাত বুলাত এবং অনুভব করত যে তার গর্ভে থাকা সন্তানটির নড়াচড়া বাড়ছে। তবুও তার মনে ছিল বিভ্রান্তি এবং সে অস্থির ছিল। একদিন যখন সে একা কুটিয়ায় ছিল, তখন সেই বানরটি এল। ধীরে ধীরে তার সামনে এসে ঘুঁটনির উপর মাথা রাখল। মাধুরী তার চোখে তাকিয়ে বলল, তুমি কি আমাকে কিছু লুকাচ্ছ? বানরটি তার চোখে গভীরভাবে তাকাল। তার চোখে সেই একই দীপ্তি ছিল যেটি বৃষ্টির রাতে ছিল। হঠাৎ করে বানরের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। মাধুরী চমকে উঠল, তুমি কাঁদছ? বানরটি ধীরে ধীরে তার হাতটি ধরল। মাধুরী অনুভব করল যে এই মূক প্রাণীতে এক গভীর আত্মীয়তা লুকিয়ে আছে। তবে এর আগে যে সে কিছু বুঝতে পারত, বানরটি হঠাৎ উঠে দাঁড়াল এবং জঙ্গলের দিকে চলে গেল। মাধুরী তাকে ডাকল, কোথায় যাচ্ছ? দাঁড়াও। কিন্তু বানরটি ফিরে তাকাল না। মাধুরী আশ্চর্য হয়ে বসে রইল। পরদিন গ্রামের মধ্যে একজন সিদ্ধ মহাত্মা এসেছিলেন। লোকেরা মহাত্মাজিকে মাধুরীর পরিস্থিতি সম্পর্কে বলল। মহাত্মা তাকে ডেকে বললেন, তোর গর্ভে যে সন্তান বেড়ে উঠছে সে কোনো সাধারণ শিশু নয়, এটা একটি বিশেষ আত্মার ফল। তোর সাথে কোনো প্রাণী জড়িত কি? মাধুরী মাথা নিচু করে ধীরে ধীরে বলল, হ্যাঁ, একটি বানর আমার জীবনে এসেছিল, সে আমার যত্ন নিত, কিন্তু এখন সে চলে গেছে। মহাত্মা গভীরভাবে শ্বাস নিয়ে বললেন, এটা কোনো সাধারণ বানর ছিল না, এটি একটি দেবীয় আত্মা ছিল। কোনো অভিশাপের কারণে এটি বানরের রূপ নিয়েছিল। তবে যখন সে তোমার সাথে ভালোবাসা অনুভব করেছে, তখন তার অভিশাপ ভেঙে গিয়েছে। মাধুরী বিস্ময়ে মহাত্মার দিকে তাকিয়েছিল, এটি কি সত্যিই দেবীয় সন্তান? মহাত্মা গুরুতর গলায় বললেন, হ্যাঁ, এই সন্তান হল মানুষের এবং পশুর প্রেমের ফল, তবে এর জন্মের সাথে একটি বড় বিপদও আসবে। এই সন্তান তার অস্তিত্বের জন্য কঠোর সংগ্রাম করবে। মাধুরী আতঙ্কে কাঁপতে কাঁপতে প্রশ্ন করল, এটা কী ধরনের বিপদ মহাত্মা? মহাত্মা উত্তর দিলেন, এটি একটি সন্তান বিশেষ শক্তিতে পূর্ণ হবে, কিন্তু এর জন্য অন্ধকার শক্তিও সক্রিয় হবে। তোর সন্তানের সুরক্ষা করার জন্য তোকে সকল চেষ্টা করতে হবে। মাধুরীর চোখে ভয় এবং সন্দেহ স্পষ্টভাবে ফুটে উঠেছিল। সে জিজ্ঞাসা করেছিল, কিন্তু সেই বানর কোথায় গিয়েছে? সাধু মহারাজ বললেন, সে এখন তার প্রকৃত রূপে ফিরে গেছে, সে দেবত্ব লাভ করেছে। কিন্তু যখন বিপদ আসবে, সে অবশ্যই ফিরে আসবে এবং তোমাকে সাহায্য করবে। এইভাবে ধীরে ধীরে সময় পেরিয়ে যেতে লাগল। মাধুরীর গর্ভের আকার বাড়তে থাকল, তবে গ্রামবাসীরা এখনও তাকে সন্দেহের চোখে দেখছিল। তবে মাধুরীর মনে এখন একটি নতুন শক্তি চলে এসেছিল। তাকে পূর্ণ বিশ্বাস ছিল যে সে তার সন্তানের রক্ষা করতে সক্ষম হবে। একদিন মাধুরী জঙ্গলে কাঠ সংগ্রহ করতে গিয়েছিল। হঠাৎ করে ঘন গাছপালার মধ্য থেকে একটি ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেল। মাধুরী দেখল যে সামনে একটি বিশাল কালো নাগ ফনা তুলে দাঁড়িয়ে আছে। ভয়ে সে পিছিয়ে যেতে চেয়েছিল, কিন্তু নাগ তার দিকে এগিয়ে আসতে লাগল। আতঙ্কিত হয়ে সে চোখ বন্ধ করে নিল। তখন হঠাৎ বাতাসে এক অদ্ভুত ঝাঁকুনি অনুভব হল। যখন মাধুরী চোখ খুলল, তখন দেখল যে সামনে সেই বানর দাঁড়িয়ে আছে, তবে এবার তার চোখে তীব্র আলোর ঝলক ছিল। সে কালো নাগের দিকে ঝাঁপিয়ে পড়ল এবং তাকে জোরে ধাক্কা দিল। নাগ ফুঁসফুঁস করতে করতে অন্ধকারে মিলিয়ে গেল। মাধুরী কাঁপতে কাঁপতে বানরের দিকে তাকিয়েছিল। বানর তার চোখে দেখল, সেই একই আত্মীয়তা ঝলক ছিল। তবে তার আগে কিছু বলার আগেই বানর আবার জঙ্গলের দিকে দৌড়ে চলে গেল। মাধুরী এবার বুঝতে পারল যে তার গর্ভে থাকা সন্তান কোন সাধারণ শিশু নয়, বরং এটি একটি দেবী শক্তির প্রতীক ছিল। বানরের অপ্রত্যাশিত উপস্থিতি এবং নাগ থেকে তাকে রক্ষা করা, এটি প্রমাণ করল যে কিছু বড় কিছু ঘটতে চলেছে। তবুও মাধুরীর মন ছিল সন্দেহে ভরা। সে ভাবতে লাগল, সে বানর কি সত্যিই দেবী আত্মা ছিল? যদি সে কোনো অভিশপ্ত আত্মা ছিল, তবে কেন সে আমাকে ছেড়ে চলে গেল? এবং সেই নাগ, সে কে ছিল? এই অজানা প্রশ্নগুলো মাধুরীর মনকে আরও উদ্বিগ্ন করে তুলছিল। তার গর্ভধারণের সময় এখন শেষের দিকে। মাধুরীর শরীর ভারী হয়ে গিয়েছিল এবং চলাফেরা করা কঠিন হয়ে পড়েছিল। গ্রাম্য মহিলারা এখনও তাকে এড়িয়ে চলছিল। মাধুরীর জন্য এক এক দিন কাটানো অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল।
এক রাতে প্রবল ঝড় উঠেছিল, আকাশে বজ্রপাত হচ্ছিল। মাধুরী একা তার কুটিয়ায় বসেছিল। হঠাৎ সে মনে করল যে বাইরে কারো পায়ের শব্দ শুনতে পাচ্ছে। সে ধীরে ধীরে দরজা খুলল এবং দেখল যে এক কালো কাপড়ে মোড়ানো এক ব্যক্তি তার কুটিয়ার সামনে দাঁড়িয়ে আছে। তুমি কে? ভয়ে মাধুরী প্রশ্ন করল। ব্যক্তিটি ধীরে ধীরে তার দিকে হাত বাড়িয়ে দেখাল। তার হাতে একটি দীর্ঘ ত্রিশূল ছিল। তার মুখে এক অদ্ভুত জ্যোতি ছিল, কিন্তু তার চোখে নির্মমতা এবং নিষ্ঠুরতা ঝলকাচ্ছিল। সে ব্যক্তি বলল, তুমি যে গর্ভ ধারণ করেছ তা সাধারণ নয়, এটি শক্তির প্রতীক। আমি তাকে নিতে এসেছি। মাধুরী সন্ত্রস্ত হয়ে পিছনে সরে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? ব্যক্তিটি জোরে হেসে উঠল। তার হাসির শব্দ শোনিত হল, আমি রাক্ষস কালকেতু। সেই দিব্য আত্মা তোমাকে গর্ভবতী করেছে, সে আমার শত্রু। সেই সন্তানের জন্ম হওয়ার আগে তাকে নষ্ট করতে হবে। যদি তাকে জন্ম নেওয়ার সুযোগ দেওয়া হয়, তাহলে সৃষ্টির ভারসাম্য ভেঙে যাবে। কালকেতু এক ভয়ঙ্কর গর্জন করে বলল। মাধুরী কাঁপতে কাঁপতে তার গর্ভে হাত রেখে বলল, তুমি আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। কালকেতু রেগে গিয়ে বলল, আমার থেকে বাঁচা অসম্ভব। সে মাধুরীর দিকে এগিয়ে যেতে লাগল, কিন্তু ঠিক তখনই জঙ্গলের মধ্যে থেকে এক ভয়ঙ্কর গর্জন শোনা গেল। মাধুরীর চোখের সামনে অন্ধকারের মধ্যে দুটি জ্বলন্ত চোখ দেখা দিল। কালা মেঘের মতো একটি বিশাল আকার উঁকি দিল। তা ছিল সেই বানর। সে বানর এক ঝাঁপিয়ে উঠে রাক্ষস কালকেতুর সামনে এসে দাঁড়াল। তার চোখে আগুন জ্বলছিল এবং তার শরীর থেকে আলোর রশ্মি বের হচ্ছিল। কালকেতু ত্রিশূল তুলে বানরের দিকে এগিয়ে গেল, কিন্তু বানর গর্জন করে সেই ত্রিশূলটি ধরল এবং তাকে আকাশে ছুঁড়ে ফেলল। কালকেতু রেগে গিয়ে দ্রুত বানরের দিকে আক্রমণ করতে লাগল, কিন্তু বানর ধীরে স্পষ্টভাবে তার প্রতিটি আক্রমণ এড়িয়ে চলছিল। তারপর এক হঠাৎ বানর পূর্ণ শক্তি দিয়ে কালকেতুর বুকের ওপর এক ভয়ঙ্কর আঘাত করল। কালকেতু মাটিতে পড়ে গেল এবং যন্ত্রণায় চিৎকার করতে লাগল। তখন আকাশে বজ্রপাত হতে শুরু করল এবং চারপাশে দীর্ঘ আলোর স্রোত ছড়িয়ে পড়ল। কালকেতুর শরীর পুড়ে গেল এবং ধোঁয়ায় মিলিয়ে যেতে লাগল। বানর মাধুরীর দিকে তাকিয়েছিল। তার চোখে এক গভীর শান্তি এবং দয়া ছিল। ভয়ে কাঁপতে কাঁপতে মাধুরী ফিসফিস করে বলল, তুমি কে? বানর ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে তার নরম হাত মাধুরীর হাতে রাখল। তখন তার পুরো শরীর থেকে দীর্ঘ আলো বের হতে লাগল এবং সে একটি সুন্দর যুবক রূপে পরিণত হল। মাধুরী অবাক হয়ে দেখল, তার সামনে দাঁড়িয়ে থাকা যুবকটির শরীর থেকে আলো ঝলমল করছিল এবং তার চোখে দয়া এবং ভালোবাসার গভীরতা ছিল। আমি কোনো সাধারণ বানর ছিলাম না মাধুরী, আমি অর্ষির পুত্র। আমার উপর অভিশাপ ছিল যে যতক্ষণ না আমি কোনো নারীর প্রেমের পরীক্ষা না দিই, ততক্ষণ আমাকে পশু রূপে থাকতে হবে। মাধুরী অবাক হয়ে প্রশ্ন করল, তাহলে তুমি আমাকে ভালোবাসলে কেন? সেই যুবক উত্তর দিল, কারণ তোর ভালোবাসা নির্দোষ এবং নিঃস্বার্থ ছিল। তুমি আমাকে কোন লোভ ছাড়াই ভালোবাসছিলে। এই কারণেই আমার অভিশাপ ভেঙে গেছে। কিন্তু এখন এক নতুন পরীক্ষা অপেক্ষা করছে। মাধুরী বিস্মিত হয়ে প্রশ্ন করল, কি পরীক্ষা? যুবক বলল, তোর গর্ভে যে সন্তান বেড়ে উঠছে সে সাধারণ সন্তান নয়, সে সৃষ্টির ভারসাম্যের প্রতীক। কিন্তু কালকেতুর মতো রাক্ষসরা এখনও সক্রিয়। তারা সেই সন্তানের জন্ম নেওয়া আটকানোর চেষ্টা করবে। তোর কাজ হবে সেই সন্তানের রক্ষা করা। মাধুরী যুবকের হাত ধরে বলল, তবে তুমি আমাকে কেন একা ছেড়ে চলে গিয়েছিলে? যুবক মৃদু হাসল এবং বলল, আমি তেমাকে ছেড়ে গিয়েছিলাম যাতে আমার ভালোবাসা সঠিকভাবে পরীক্ষিত হয়। আমি জানতে চেয়েছিলাম, আমি না থাকলেও তুমি কি তোর সন্তানের সুরক্ষা করবে, আর তুমি সেটা প্রমাণ করেছ যে তুমি সত্যিকারের সঙ্গিনী। মাধুরী চোখে জল এনে তাকে আঁকলে ধরে বলল, আমি তোমায় কখনো যেতে দেব না। যুবক বলল, এখন আমি তোমাকে ছেড়ে কখনো যাব না, কিন্তু তোর গর্ভের সুরক্ষা করার জন্য আমাকে আবার আমার দিব্যরূপে পরিণত হতে হবে। আমি তোমার কাছে ফিরে আসব যখন তোর এবং তোর সন্তানের জীবনে বিপদ আসবে। মাধুরী চিন্তিত হয়ে বলল, কিন্তু যদি তুমি চলে গেলে আমি একা কিভাবে থাকব? যুবক তার মুখ দুটি হাতে ধরতে ধরতে বলল, তোর মনে যে শক্তি রয়েছে সেটাই তোর রক্ষা করবে, আর আমি সবসময় তোমার সাথে আছি, যদিও তুমি আমাকে দেখতে না পাও। তারপর যুবক ধীরে ধীরে মাধুরীর হাত ছেড়ে দিয়ে আবার উজ্জ্বল আলোতে পরিণত হয়ে বানররূপে ফিরে গেল। বানর মাধুরীকে শেষবারের মতো ভালোবাসা দিয়ে দেখল এবং জঙ্গলের দিকে দৌড়ে চলে গেল। মাধুরী সেখানেই বসে রইল। তার মনে ভয় এবং ভালোবাসার মিশ্রণ ছিল। সে জানত, তার গর্ভে যে সন্তান বেড়ে উঠছে সে আর শুধু তার ভাগ্য নয়, বরং পুরো সৃষ্টির অঙ্গ হয়ে উঠেছে। মাধুরী জানত, তার গর্ভে যে সন্তান বেড়ে উঠছে সে সৃষ্টির ভবিষ্যতের রক্ষক। মাধুরীর গর্ভাবস্থা পূর্ণ হতে চলেছিল এবং তার শরীরে অদ্ভুত কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছিল। গ্রামের মানুষ এখনও তাকে সন্দেহের চোখে দেখছিল, কিন্তু মাধুরীর মনে আর কোনো সংশয় ছিল না, কোনো ভয় ছিল না। তাকে পূর্ণ বিশ্বাস ছিল যে তার সন্তানের জন্ম একটি দিব্য উদ্দেশ্যের জন্য হবে। সকাল হলে গ্রামের মধ্যে অস্বাভাবিক উত্তেজনা শুরু হয়ে গেল। আকাশের দিকে অন্ধকার ছড়িয়ে পড়ল, গাছপালা তীব্রভাবে দোলাতে লাগল, পাখিরা আতঙ্কে এদিক ওদিক উড়ে যেতে লাগল। মাধুরী যখন তার ঝুপড়ির বাইরে বের হল, সে দেখল গ্রামসংলগ্ন এক কালি রঙের বিশাল আকৃতি দাঁড়িয়ে আছে। সেটি ছিল কালকেতু। তার লাল চোখে ক্রোধের আগুন জ্বলছিল। কালকেতু গর্জন করতে করতে বলল, আমি ফিরে এসেছি, তোর গর্ভের সন্তানকে আমি জন্ম নিতে দেব না। মাধুরী সাহসের সঙ্গে বলল, তুই আমার সন্তানের কিছু করতে পারবি না। কালকেতু বিকট হাসি দিয়ে বলল, তুই একা কি করতে পারবি? আমি তো অন্ধকারের মালিক। তোর শেষ অবধি চূড়ান্ত। মাধুরী তার গর্ভের ওপর হাত রেখে বলল, আমার গর্ভের সুরক্ষা নিজেই ঈশ্বর করবেন। তুই যতই চেষ্টা কর, তুই আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবি না। কালকেতু তীব্র ক্রোধে তার ত্রিশূল তুলল এবং মাধুরীর দিকে ছুড়ে দিল। মাধুরী চোখ বন্ধ করে ফেলল, কিন্তু হঠাৎ করে একটি গর্জন শোনা গেল। মাধুরী চোখ খুলে দেখল, তার সামনে সেই বানর দাঁড়িয়েছিল। তার চোখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল। বানর এক লাফে ত্রিশূলটি ধরে ফেলল এবং তা কালকেতুর দিকে ছুঁড়ে দিল। ত্রিশূল কালকেতুর বুকে ঢুকে গেল এবং কালকেতু কষ্টে চিৎকার করতে লাগল। বানর বলল, কালকেতু, তোর শেষ এখন একদম নিশ্চিত। তুই আর সৃষ্টির অংশ থাকবি না। কালকেতু ক্রোধে ভরা কণ্ঠে বলল, তুই আমাকে পরাজিত করতে পারবি না। তবুও বানর তীব্র লাফ দিয়ে কালকেতুর মাথায় আঘাত করল। তার দেহ আগুনে পুড়ে গিয়ে ধ্বংস হয়ে গেল। মাধুরী দেখল, বানর আস্তে আস্তে তার কাছে এগিয়ে আসছে। তার চোখে ছিল প্রেম এবং শান্তির চিহ্ন। মাধুরী তার কোলে একটি দিব্য শিশুকে নিয়ে বসেছিল এবং তার মধ্যে এক অদ্ভুত শক্তি প্রবাহিত হচ্ছিল। বানর মাধুরীকে এক নরম দৃষ্টিতে দেখল এবং বলল, এখন তো তোর ভাগ্যের সম্মুখীন হতে হবে। অমাধুরী তীব্র যন্ত্রণায় আক্রান্ত হয়ে মাটিতে পড়ে গেল। বানর তার মাথায় হাত রাখল আর মুড়ি অনুভব করল যেন এক দিব্য শক্তি তার শরীরে প্রবাহিত হচ্ছে। ধীরে ধীরে সেই যন্ত্রণার মাঝেও এক মিষ্টি আলো উজ্জ্বল হতে শুরু করল, আর দূরে এক শিশুর কান্নার শব্দ শোনা গেল। মাধুরী যখন চোখ খুলল, তখন তার কোলে এক দিব্য শিশুকে দেখতে পেল, যার শরীর থেকে সোনালি আলোর ঝিলমিল ঝরছিল। বানর শিশুটিকে দেখে বলল, এটি শুধু একটি সাধারণ শিশু নয়, এটি মানব এবং দেবতার মিলনের প্রতীক। এটি ভবিষ্যতে সত্য এবং ধর্ম প্রতিষ্ঠা করবে। এর সুরক্ষা করা তোর দায়িত্ব। মাধুরী মধুরভাবে শিশুটিকে কোলে তুলে নিয়ে বলল, আমি নিশ্চয় এর সুরক্ষা করব। বানর হাসি মুখে বলল, এখন আমার কাজ শেষ হয়েছে। মাধুরী আতঙ্কিত হয়ে বলল, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবি না। বানর বলল, এখন আমাকে আমার প্রকৃত রূপে ফিরে যেতে হবে, তবে তুমি জানবে আমি ফিরে আসব। মাধুরী শিশুটিকে কোলে নিয়ে বলল, আমি জানি তুমি আমাকে কখনো একা ছাড়বে না। বানর এক চুম্বক দৃষ্টিতে তাকে দেখল, তারপর ধীরে ধীরে সোনালি আলোতে মিলিয়ে গেল। মাধুরী আকাশের দিকে তাকিয়ে অনুভব করল, তার জীবন এখন এক নতুন দিশায় চলে গেছে। যারা একসময় মাধুরীকে অপমান করেছিল, তারা এখন তাকে দেবীর মতো পূজা করতে শুরু করেছে। মাধুরী তার সন্তানকে গভীর ভালোবাসা এবং সাহসের সাথে পালন করেছিল। তার পূর্ণ বিশ্বাস ছিল যে যখনই তার সন্তানের সামনে কোনো বিপদ আসবে, তখনই সেই দিব্য বানর তার সহায়তার জন্য ফিরে আসবে। বানরের ভালোবাসা এখন মাধুরীর জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এইভাবেই এই গল্প প্রেম এবং দিব্যতার এক চিরন্তন প্রতীক হয়ে থাকবে, যা যুগের পর যুগ মানুষকে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন ভোটে এরকম সুন্দর সুন্দর গল্পের ভিডিও উপভোগ করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।